আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে হাজির হয়ে গেছি একটি ফাউন্ডেশনওয়ালা বাড়ি নিয়ে। আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা দুই ইউনিটের বাড়ি। অবস্থান হচ্ছে বন্ধুরা ঢাকা সাভার ইউনিয়ন পরিষদ, চাপাইন পূর্বপাড়া। বন্ধুরা, সাভার স্ট্যান্ডে নেমেই হচ্ছে নিউ মার্কেটের পাশ দিয়ে যে রাস্তাটি এসছে এটি হচ্ছে সরাসরি চাপাইন চলে আসবে। আপনারা বললেই হবে যে চাপাইন পূর্বপাড়া যাব, অথবা আপনারা আমাদেরকে যদি ফোন করেন আমরা আপনাদেরকে বাড়ির কাছে নিয়ে যাব এবং ভিজিট করিয়ে দিব। তো বন্ধুরা, বাড়ির ডিটেলস হচ্ছে বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, জায়গা পরিমাণ হচ্ছে রাস্তা বাদ দিয়েই চার শতাংশ, চার শতাংশের উপরেই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। দুটি ইউনিট করা হয়েছে, প্রতিটি ইউনিটে হচ্ছে আপনার দুটি করে বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, দুটি বাথরুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশে এই বাড়িটি তৈরি করা হয়েছে, খুব সুন্দর শৌখিনভাবে ডিজাইন করা হয়েছে। সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ঢুকতেছি। আপনাদেরকে ভিতরে একটি ইউনিটের রুমগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডাইনিং স্পেসটি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বেডরুম, এটি ডাইনিং স্পেস, কিচেন রুম, আমরা সবই দেখানোর চেষ্টা করেছি। একটি এই যে এটি আরেকটি রুম, সামনে বেলকনি আছে। বন্ধুরা খুবই সুন্দর চমৎকার পরিবেশে করা হয়েছে। শৌখিনে যে গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ আছে, তিন ডাবল চুলা। তো বন্ধুরা এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আর বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।